হ্যালো এভরিওয়ান, আজকে তোমাদের জন্য একটা মেকআপ টিউটোরিয়াল ভিডিও নিয়ে এসেছি। তো আজকের ভিডিওতে আমি তোমাদেরকে কম প্রাইসে বা কম বাজেটের মধ্যে তোমরা যারা মেকআপ কিনতে চাইছো, মেকআপ কিনে সুন্দর মেকআপ করতে চাইছো, তাদের জন্য এই মেকআপটা আমি করলাম। তো ফার্স্ট আমি একটা ওয়েট টিস্যু দিয়ে পুরো স্কিনটা ক্লিন করে নিয়েছি। দেন আমি লাভ অ্যান্ড আর্থের একটা ফেস মিস্ট লাগিয়ে নিয়েছি, ওটা 200 রুপিস দাম। এরপর আমি বায়োটিকের একটা ময়শ্চারাইজার অ্যাপ্লাই করেছি। তোমরা যে কোনো ভালো ময়শ্চারাইজার অ্যাপ্লাই করতে পারো, Nivea soft, Lakme gel moisturiser. আমি যেটা লাগিয়েছি সেটা বায়োটিক্সের ময়শ্চারাইজার। দেন আমি একটা নিভিয়ার একটা প্রাইমার লাগিয়েছি। তোমরা চাইলে ইনসাইটের প্রাইমার লাগাতে পারো, ভীষণই ভালো একটা প্রাইমার। তো আমার চোখের নিচটা হালকা ডার্ক বলে আমি হালকা করে একটা কনসিলার লাগিয়ে নিয়েছি। তোমার স্কিনের থেকে একদম ডিপ কালারের কনসিলার দিয়ে চোখের নিচের কালো অংশগুলো তোমরা দিতে পারো, বা মুখে যদি অন্য কোনো জায়গায় কালো থাকে দিতে পারো। দেন আমি একটা মেবলিনের ফিটমির ফাউন্ডেশন নিয়েছি, এটা টিউব প্যাক, এটা 220 আমার শেড নাম্বার। তো তোমাদের যারা ফেয়ার স্কিনে আছো তারা 118, 128, 115 এগুলো নিতে পারো। আমার মতো স্কিন টোন তোমাদের যাদের আছে মানে মিডিয়াম, তারা 220, 230 নাম্বার নিতে পারো। এবং আমাদের থেকে যারা একটু ডাস্কি, মিডিয়াম টু ডাস্কির দিকে যাচ্ছ তারা নিতে পারো 300-র পরে যে শেডগুলো আছে সেগুলো নিতে পারো। এরপর আমি এই কনসিলার লাগিয়ে নিয়েছি। তোমরা দেখে নাও কোন কোন জায়গায় কনসিলারটা লাগাতে হয়। এটা সুইস বিউটির একটা কনসিলার, তো এটা মিডিয়াম কনসিলার, একদম মিডিয়াম। তো তোমরা তোমাদের স্কিন শেড অনুযায়ী নেবে। যারা ফেয়ার তারা ফেয়ার নেবে, যারা মিডিয়াম তারা মিডিয়াম নেবে, যারা ডাস্কি তারা ডিপ আন্ডারটোনের নেবে। এবং এইভাবে তোমরা ব্লেন্ড করবে। দেখো অবশ্যই ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করবে। এরপর আমি সুইস বিউটিরই একটা লিপ অ্যান্ড চিক্সের একটা কালার নিয়ে নিয়েছি। নিয়ে এটা তোমরা লিপেও ইউজ করতে পারবে, এটা তোমরা চিক্সেও ইউজ করতে পারবে। তো এটা দিয়ে আমি একটু হালকা করে ক্রিম ব্লাশ করে নিলাম। এগুলো সবই 200 থেকে 250 টাকা দামের প্রোডাক্ট। তো তোমরা অনেকেই জানতে চেয়েছিলে দিদি একটু কম বাজেটের মধ্যে মেকআপ দেখিও, তাই তোমাদের জন্য এই কম বাজেটের মেকআপটা নিয়ে এসেছি। তোমরা প্রপার টেকনিক অনুযায়ী এইভাবে মেকআপটা করবে, তোমাদের মেকআপ ভীষণ ফ্ললেস হবে। মেকআপ তোমাদের অনেক দামি মেকআপ কিনতে লাগবে না। এটা স্টে কুইকারের একটা ক্রিম কন্ট্যুয়ার, তো এটার দামও 200।
আমি যে প্রোডাক্টগুলো আজকে ইউজ করছি সবই 200 টু 300-এর মধ্যে। ভীষণ ফ্ললেস তোমার বেস তৈরি হবে এবং ভীষণ বিশেষ ফ্ললেস তোমার স্কিনটা লাগবে, তোমার মেকআপটা খুব সুন্দর লাগবে। তো তোমরা জাস্ট মেকআপের টেকনিকটা শিখে নাও। টেকনিক শিখে নিলে কম দামি মেকআপ দিয়েও অনেক ভালো মেকআপ করা যায়। তোমরা চাইলে ইনসাইডের প্রাইমার, ইনসাইডের ফাউন্ডেশন ইউজ করতে পারো। শেড না জানলে আমাকে কমেন্ট করো, আমি শেড বলে দেবো। খুবই সুন্দর ইনসাইডের মেকআপ, কিন্তু খুবই দামের কম প্রাইসের মধ্যে আছে। তোমরা চাইলে ইনসাইডও ইউজ করতে পারো। এরপর আমি আইব্রো ড্র করব। তোমাদেরকে এর আগে একটা ভিডিওতে প্রপার আইব্রো ড্র দেখিয়েছি, যাদের আইব্রো করা নেই তারা কিভাবে আইব্রো করবে ওই ভিডিওতে তোমরা দেখে নিতে পারো। দেখো, প্রথমে আমাদের সবাইকে জানতে হবে যে মেকআপ করতে কি কি লাগে, আমরা কি কি কিনবো। অহেতুক প্রোডাক্ট কিনে বাড়ি নষ্ট করবে না, সেগুলো বিশেষ ভালো হবে না, ব্যবহার করতে পারবে না। সেই কারণে তোমাদের প্রথমেই জানতে হবে যে মেকআপ আমরা কি কি কিনবো বাজার থেকে। উল্টোপাল্টা মেকআপ কিনলে উল্টোপাল্টা হয়ে যাবে। এটা হচ্ছে সুইস বিউটিরই একটা আইশ্যাডো প্যালেট। আমরা দোকানে গিয়ে কি করি, কম দাম, এই বেশি দাম দিয়েই বাজে বাজে আইশ্যাডো প্যালেট কিনে নিয়ে আসি, যেগুলো বালির মতো এফেক্ট দেয়, চোখে লাগানোর সাথে সাথে ঝুরঝুর করে বালির মতো পড়তে থাকে। অনেকের সাথেই এগুলো হয়, আমি জানি। তো তোমরা এই ধরনের আইশ্যাডো প্যালেট অবশ্যই নিজেদের জন্য নিতে পারো। এই আইশ্যাডো প্যালেটটা 250 সামথিং দাম, তার থেকে কম হবে তা বেশি হবে না। এর পিগমেন্ট ভীষণ ভালো। এর ভিতরেই তোমার 2 থেকে 3টে গ্লিটার কালার দিচ্ছে, তোমাকে আলাদা করে গ্লিটার কালার কিনতে লাগবে না। দেখো, তো এই কালারটা দিয়ে আমি পুরো আমার আই মেকআপটা তৈরি করব। এটা একটা অষ্টমীর লুকস। অষ্টমীর দিনে তোমরা সকালবেলা অঞ্জলি দিতে বা রাতের বেলা বার হওয়ার জন্য এই লুকসটা ক্রিয়েট করতে পারো। সব মিলিয়ে হয়তো তোমাদের 1800 থেকে 1900 টাকা খরচা হতে পারে, তাও এত টাকা নাও হতে পারে, আমি ঠিক হিসেবটা বলতে পারবো না। এইটুকু প্রাইসের মধ্যে তোমরা সব কিনে নিতে পারবে এবং একটা সুন্দর মেকআপ করতে পারবে। আমাকে অনেকেই এসে বলে, দিদি মেকআপ করি, মেকআপ কালো হয়ে যায়, মেকআপ থাকে না, কেন এমন হয়? দেখো, তোমরা প্রথমত সব থেকে বড় ভুল করো, দোকান দিয়ে যে ফাউন্ডেশন কনসিলারগুলো কিনে নিয়ে আসো, ওগুলো একদমই ব্র্যান্ডেড হয় না, ওগুলো লোকাল প্রোডাক্ট, ওগুলোর কোনো রকমের ফেক প্রোডাক্ট, ওগুলোর কোনো অরিজিনাল প্রোডাক্ট নয়। সেই কারণেই তোমাদের বেস ভালো হয় না। তোমরা অনেক টাকার প্রোডাক্ট কিনে নাও, কিন্তু স্কিনে কোনো রকম গ্লো আসে না, কিছুক্ষণ বাদে মুখ কালো হয়ে যায়, মেকআপ ফেটে যায়। তারপর তোমরা সব থেকে বড় কথা, তোমাদের কমপ্লেকশান জানো না। কমপ্লেকশান জানাটা অত্যন্ত জরুরি। তোমার স্কিনে কোন কালারের ফাউন্ডেশান যাবে, কোন কালারের কনসিলার যাবে সেটা তোমাকে জানতে হবে। ফাউন্ডেশন কখন লাগাবো, কনসিলার কখন লাগাবো, কম্প্যাক্ট পাউডার কখন লাগাবো, এইগুলো তোমাকে স্টেপ বাই স্টেপ জানতে হবে এবং উল্টো পাল্টা প্রোডাক্টে টাকা নষ্ট করার কোনো প্রয়োজন নেই। তোমরা একদম দেখে নাও প্রপার কীভাবে মেকআপটা করতে হয়, এইভাবে মেকআপটা করবে। এটা মেবলিনের ক্লসেলের একটা আইলাইনার। তোমরা সবসময় চেষ্টা করবে আইলাইনার এবং কাজল একটু ভালো ব্র্যান্ড বা একটু ভালো বাজেটের মধ্যে নিতে। ফাউন্ডেশন তোমরা চাইলে ইনসাইট ইউজ করতে পারো, তোমরা সুইস বিউটি ইউজ করতে পারো, মেবলিন ইউজ করতে পারো, ফেসেস কানাডা ইউজ করতে পারো। এগুলো সবই 250-র মধ্যে টিউবটা এসে যাবে এবং ভীষণ ভালো 6 থেকে 7 ঘন্টা তোমাদের মেকআপ টিকবে। অতিরিক্ত গরম হলে, ঘাম হলেও মেকআপ নষ্ট হয়ে যাবে। যেমন ল্যাকমি দোকান দিয়ে আমরা অনেক সময় ল্যাকমি কিনে এনে লাগাই, তো সেটা স্কিনে কিছুক্ষণ বাদে একটা কালো হয়ে যায়, মেকআপটা বাজে লাগে। এরপর আমি কাজল লাগিয়ে নিচ্ছি। তোমরা সবসময় ওয়াটার লাইনে কাজল লাগাবে, কাজল কখনো চোখের নিচ দিয়ে মোটা করে লাগাবে না। বিশেষ করে যাদের চোখ আমার মতো তারা তো কখনো কাজল মোটা করে লাগাবে না। আর যাদের স্কিনে চোখের নিচে অনেক এরিয়া আছে তারা কাজল একটু ফেলিয়ে পরতে পারো, ভালো লাগবে। এটা ইনসাইটের একটা মাস্কারা, ভীষণ ভালো, 100 রুপিস দাম। আর এই ব্লাশারটা যেটা আমি ইউজ করছি এটা স্টিক উইকারের, এটাও 150 টাকা সামথিং দাম। তো তোমরা একটু কম প্রাইসের জিনিসই দেখাচ্ছি। এটাও 150 টাকার একটা কন্টুয়ার প্যালেট, তো এটা দিয়ে আমি কন্টুয়ার করে নিচ্ছি। তোমাদের যাদের আইশ্যাডো প্যালেটে ব্রাউন কালার আছে তোমরা সেটা দিয়েও করে নিতে পারো, কোনো অসুবিধা নেই। এরপর আমি নিবিয়ের একটা সেটিং স্প্রেটা লাগালাম, এটাও 200 সামথিং দাম আছে। এর একটা ছোট ফাইল আছে যেটা কম দাম। এরপর আমি সুইস বিউটির একটা হাইলাইটার ইউজ করলাম। তোমরা ভাবতে পারবে না এটা অনেক বড় বড় ব্র্যান্ড এবং দামি দামি ব্র্যান্ডকে হার মানায়। এটার দামও 250 সামথিং। তোমাদের লুকটাকে আরও গর্জেস ফিনিশ দেবে, দেখো। এরপর আমি আমার নোজটাকে শার্প বানাচ্ছি। তোমরা চাই, তোমাদের যাদের নোজ আমার মতো একটু থ্যাবড়া আছে তারা চাইলে, ভোতা আছে তারা চাইলে এইভাবে নোজটাকে শার্প করতে পারো। এরপর আমি একটা রিকর্ডের 100 রুপিসের একটা লিপস্টিক লাগিয়ে নিয়েছি। ট্রাস্ট মি, রিকর্ডের 100 রুপিসের লিপস্টিক তোমরা ভুলতে পারবে না, এত ভালো হয়। এরপর আমি একটা আইল্যাশ লাগিয়ে নিচ্ছি। তো আইল্যাশ লাগানো একদমই কঠিন নয়। আইল্যাশে একটু গ্লু লাগাও, দেন আইল্যাশটাকে এইভাবে হাত দিয়ে লাগাও। লাগানোর পর একটা কিছু দিয়ে তোমরা ওই জায়গাটা চেপে রাখো, আর বারবার চোখের পাতা ফেলবে না, চোখের পাতাটা তাকিয়ে থাকবে এবং যে কোনো একটা কিছু দিয়ে এইভাবে চেপে চেপে দাও।
তোমাদের অনেকের কাছে হাজার হাজার টাকার প্রোডাক্ট আছে, সেটাও আমি জানি, বাট তোমরা সেটা কিভাবে ইউজ করতে হয় জানো না এবং একটা ভালো বেস বানাতে পারো না, একটা ভালো মেকআপ করতে পারো না। মেকআপ করা একদমই কঠিন ব্যাপার নয়, আমি পারি বলে বলছি নয়। তোমরা এইভাবে টেকনিকটা দেখে নাও, দেখে করলে তোমাদের মেকআপটাও ঠিক আমার মতোই হবে। অষ্টমীর দিন তোমরা এইভাবে নিজেদেরকে একদম সুন্দরভাবে রিপ্রেজেন্ট করতে পারবে। তো দেখো কিভাবে আমি আইল্যাশটা লাগালাম। আমি পারছি মানে তোমরা সবাই পারবে। তো এইভাবে আইল্যাশটা আমি লাগিয়ে নেব। দেন এবার তোমাদের সাথে আমি আমার ফাইনাল লুকসটা শেয়ার করলাম। এটা ছিল আমার ফাইনাল লুকস। তোমাদের কারোর কোনো কোয়েশ্চেন থাকলে আমাকে অবশ্যই করতে পারো, বা তোমরা যদি তোমাদের স্কিনের শেড বুঝতে না পারো সেটাও আমাকে জিজ্ঞেস করতে পারো, আমি তোমাদেরকে গাইড করে দেবো। এইভাবে তোমরা তোমাদের অষ্টমীর লুকসটা ক্রিয়েট করো। আর অবশ্যই অষ্টমীর দিনে ভালো ভালো ছবি, সেলফি ছেড়ো, আমি দেখব। Bye bye.